হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রসুলের দরবারে দৌড়িয়ে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত রয়েছে। হে আল্লাহর নবী, আপনি তার কাছে একটু আসুন অথবা কোনো সাহাবীদেরকে তার কাছে পাঠান। বিশিষ্ট চারজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে পাঠাইলেন, তোমরা যাও, হে বিলাল, হে আলী, তোমরা যাও, আলকামার কানের করে গিয়ে আস্তে আস্তে কালেমা পড়ো, কালেমার তালকিন করো। মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, মৃত্যু শয্যায় শায়িত রয়েছে, যাও। রসুলের চারজন সাহাবী রসুলের নির্দেশ পেয়ে আলকামার বাড়িতে গেলেন। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত, বারবার কালেমার তালকিন করা হয়। চারজন সাহাবী পালাক্রমে কালেমার তালকিন করে। কালেমার তালকিন কি? কালেমার তালকিন হইল, কোন ব্যক্তি যদি মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায় তাহলে তার শিওরে গিয়ে আস্তে আস্তে কালেমা শরীফ পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আস্তে আস্তে তার কানের গোড়ে শিওরে বসে বসে কালেমার তালকিন করাকে তালকিন বলা হয়। জবরদস্তি করে নয়, জোর প্রয়োগ করে কোনো কালেমা পড়ানো যাবে না। আল্লাহর নবীর চারজন সাহাবী হযরত আলকামার শিওরে বসে বসে কালেমার তালকিন করে, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু লা পর্যন্ত বলে, পরিপূর্ণ কালেমা মুখ দিয়ে উচ্চারণ করতে পারে না। বারবার চেষ্টা করে, শতবার চেষ্টা করে, কিন্তু কালেমা জবান থেকে বের হয় না। সাহাবা ইকরাম বললেন, হে বিলাল, কালেমা তো তার জবান থেকে বের হয় না, যাও দৌড়িয়ে যাও, রসুলের দরবারে যাও, রসুলের দরবারে গিয়ে আলকামার পুরা ঘটনা খুলে বলো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে আগমন করে সালাম পেশ করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার জবান তো বন্ধ হয়ে গেছে, আলকামার জবান থেকে কালেমা বের হচ্ছে না, শুধু লালা শব্দ বের হয়, পরিপূর্ণ কালেমা তার জবানে বের হয় না।
হে আল্লাহর রসুল, এখন আমরা তার জন্য কি করতে পারি? রসুল বললেন, হে বিলাল, তার পিতামাতা কেউ জীবিত আছে কিনা তুমি খবর নাও। হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার তো পিতা অনেক আগেই মারা গিয়েছেন, তার মা বেঁচে আছে, তার মা অত্যন্ত বৃদ্ধ অসুস্থ মা বেঁচে আছে। নবীজি বললেন, বিলাল যাও, দ্রুত যাও, আলকামার মাকে আমার সালাম জানাও, আলকামার মা যেন আমার সাথে সাক্ষাৎ করে। এ বিলাল সাবধান, ওই বৃদ্ধ মহিলা যদি আসতে অস্বীকার করে তাহলে আমি ওই বৃদ্ধ মহিলার কাছে যাব, তুমি শুধুমাত্র তাকে আমার সালাম জানিয়ে দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার বাড়িতে চলে গেলেন। বাড়ির দরজায় গিয়ে আলকামার মাকে সালাম জানাইলেন, বললেন, হে আলকামার মা, আল্লাহর নবী তোমাকে সালাম জানিয়েছেন, আর নবী জানিয়েছেন যদি তুমি যেতে না চাও তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী তোমার এই বাড়িতে আসবে। আলকামার মা বললেন, হে বিলাল, আমার জীবন কুরবান হোক, আমার পিতামাতা নবীর শানে কুরবান হয়ে যাক, আমার যত কষ্ট হোক, আমার দরবারে রসুলকে আসতে হবে না, আমি নিজেই রসুলের দরবারে উপস্থিত হয়ে যাব। সুবহানাল্লাহ। হযরত আলকামার মা তিনি একজন বৃদ্ধ সাহাবী, রসুলের দরবারে আগমন করলেন, সালাম দিলেন। রসুল বললেন, ওগো আলকামার মা, আলকামা তোমার সন্তান নাকি? বৃদ্ধ মহিলা বললেন, হে আল্লাহর নবী, আলকামা আমারই সন্তান। রসুল বললেন, ওগো মা, তোমার সন্তান আলকামা তোমার দৃষ্টিতে কেমন সন্তান? আলকামার মা বললেন, হে আল্লাহর নবী, আমার সন্তান আলকামা খুবই ভালো মানুষ, অত্যন্ত পরহেজগার মুত্তাকি মানুষ, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সব রকমের দান সাদাকার সাথে সে সংযুক্ত থাকে, আপনার সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, খুবই ভালো একটি ছেলে, খুব অমায়িক একটি ছেলে, আমার সন্তান খুবই ভালো একটি সন্তান। রসুল বললেন, এই আলকামার মা, তোমার সন্তান যদি খুবই ভালো একটি সন্তান হয় তাহলে আলকামার মৃত্যু শয্যায় কেন তার কালেমা নসিব হয় না? তুমি বলো, তোমার এই সন্তান তোমার সাথে কোনো অসৎ ব্যবহার করেছে কিনা, তোমার মনে কষ্ট দিয়েছে কিনা, সত্য করে তুমি তার সব ঘটনাগুলি আমাকে খুলে বলো। হযরত আলকামার মা তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এ কথা জিজ্ঞাসা করেন না, আমার সন্তান নামাজি কালামি সব ঠিক আছে, এর বাহিরে আমি কোনো কিছু বলতে পারবো না। নবীজি বললেন, না, তোমাকে তো বলতেই হবে। আলকামার মা তিনি বলতে চাচ্ছিলেন না। রসুল বললেন, দেখো তুমি যদি না বলো তাহলে আলকামা কালেমাহীন অবস্থায় তিনি মারা যাবে, আর হাসরের ময়দানে প্রচন্ড জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, সে জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। আলকামার মা, তুমি ঘটনাগুলি আমাকে খুলে বলো। হযরত আলকামার মা বলতেছেন, হে আল্লাহর নবী, হে আল্লাহ রসুল, আমার সাথে কি ঘটনা ঘটেছে এগুলি তো এমন কোনো গুরুত্ববহ বিষয় নয়। সে তো নামাজ পড়েছে জান্নাতে যাবে, যাকাত দিয়েছে জান্নাতে যাবে, হজ করেছে জান্নাতে যাবে, দান সাদাকা করেছে জান্নাতে যাবে। আমি মা তার জন্য এমন গুরুত্বপূর্ণ বিষয় নয়। রসুল বুঝতে পারলেন এর মধ্যে কোনো কিন্তু রয়েছে। আলকামার মাকে বললেন, রে আলকামার মা, সত্য করে বলো তোমার সাথে কি ঘটনা ঘটেছে। আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান সব দিক থেকেই ভালো, নামাজি কালামি, আমার সন্তান দান সাদাকায় অনেকের থেকে অগ্রগামী, কিন্তু আমার সন্তানকে যখন বিবাহ দিয়েছি, বিবাহ দেওয়ার পরে আমার সন্তান তার বউয়ের কথা শোনে, কিন্তু আমাকে সে প্রায়োরিটি দেয় না, আমার কথা শুনতে চায় না, আমার সাথে ভালো আচরণ করে না, আমার সাথে সৎ আচরণ করে না, আমাকে সে দেখতে পারে না। হে আল্লাহর নবী, আরো অনেক কিছু ঘটনা ঘটে গিয়েছে। রসুল বললেন, আলকামার মা খুলে বলো আরো কি কি ঘটনা ঘটেছে। হযরত আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটি মাত্র সন্তান কলিজার টুকরা আলকামা, আমার যখন যৌবনাকাল, আমার স্বামী মারা গেল, আমার ছোট্ট আলকামার কথা স্মরণ করে এই মদিনার মক্কার বুকে কত যুবকরা আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছিল। আমি একজন সুন্দরী রমণী নারী ছিলাম। এই সন্তানের চেহারার দিকে লক্ষ্য করে আমি কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হই নাই, কিন্তু আমি কোনোদিন চিন্তাও করতে পারি নাই আমার এই লালিত পালিত এই সন্তান আমার অন্তরে কষ্ট দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই সন্তান একদিন গভীর রজনীতে বাড়ি ফিরেছেন, আমাকে মাঝে মাঝেই কষ্ট দিত। একদিন গভীর রজনীতে বাড়ি ফিরেছেন, গভীর রজনীতে বাড়ি ফিরে আমাকে না ডেকে আমার বৌমার ঘরে ঢুকে বৌমার সাথে কি আলোচনা করেছে, সেখান থেকে রাগান্বিত চেহারা নিয়ে আমার ঘরে প্রবেশ করলেন। আমাকে কিছু না বলে, আমি বৃদ্ধ মহিলা, আমি বৃদ্ধ মা, আমি লাঠি ভর করে চলি, আমার হাতে লাঠি রয়েছে, আমি নামাজের জন্য বসে আছি, নামাজের সময় হবে, আমার হাত থেকে লাঠিটা নিয়ে আমার সন্তান আলকামা আমার মাথার উপরে বাড়ি দিয়েছে। নাউজুবিল্লাহ। আমার সন্তান আমার হাতের লাঠি নিয়ে আমার মাথার উপরে বাড়ি দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন আমি এত কষ্ট পেয়েছি, আমি দুনিয়ার মানুষের কারোর কাছে এটা বলি নাই, জানাই নাই, আমি শুধু আমার দুহান দুখানা হাত আল্লাহর দরবারে উঠিয়ে ধরেছি। রব্বে কারীম, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমার সন্তানকে লালন পালন করতে তো আমি কোনো রকমের কার্পণ্যতা করি নাই, আমি আমার যথাযথ চেষ্টা করেছি। একটি সন্তানকে লালন পালন করতে যা লাগে, যত মায়া মমতা, যত শ্রম লাগে সব দিয়েছি। এ রব্বে কারীম, আমার এই সন্তান আজকে আমাকে যে কষ্ট দিল, এর বিচার আপনি আমাকে দেখাইয়া তার মৃত্যু দিয়েন। বলেন নাউজুবিল্লাহ। এর বিচার আল্লাহ তাআলার কাছে দিয়ে দিয়েছেন। একটা বিষয় মা বোনদেরকে বলি, মা বোনরা সব সময় মাথা গরম রাখবেন না, আর গরম হইলেও হুটহাট কোনো সিদ্ধান্ত নিয়ে এটা সব সময় ঠিক হয় না, ঠিক কিনা ভাইরা? মা বোনদের মাথা অনেক গরম থাকে, অনেক সময় গরম হওয়ার কারণে তারা উল্টাপাল্টা অনেক সময় বলে ফেলে, পরবর্তীতে চিন্তা করে হায় হায় এ কথা না বললেও হতো। হযরত আলকামার মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এ কথা বললেন, রাসূল বললেন, হে আলকামার মা, ওগো মা, তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও। হযরত আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে ক্ষমা করব না, আমি তাকে মাফ করব না। রাসূল বললেন, না, তোমাকে মাফ করে দিতে হবে, তুমি তাকে মাফ করে দাও। হযরত আলকামার মা নাসর বান্দি, সে মাফ করতে রাজি নয়। হযরত সাহাবায়ে কেরাম বসে আছেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, যাও তোমরা লাকড়ি গোছাও, তোমরা কাঠ সংগ্রহ করো। হযরত আলকামাকে আগুনে জ্বালাইতে হবে, কাঠ সংগ্রহ করা হইল। হযরত আলকামার মা সেখানে রয়েছেন, কাঠ সংগ্রহ করা হইল। রাসূল বললেন, এ বিলাল, কাঠের এই গাঠটির মধ্যে আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালানো হইল। তখন আলকামার মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কোনো মা কখনো সহ্য করতে পারবে না। আমি তোমার সন্তানকে দশ মাস গর্ভে ধারণ করেছি, ওই যন্ত্রণা আমি সহ্য করেছি। আমি আমার সন্তানের আমার জীবদ্দশায় তাকে পড়তে দেব, এটা আমি বরদাস্ত করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি মা তার জন্য আমার উপরে যত কষ্ট তার জন্য হয়েছে, আমি মা তার জন্য সকল অপরাধ ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বললেন, যাও দেখো আলকামার কানের গোড়ে তুমি মুখ নাও, দেখো আলকামা কালেমা পড়তে পারে কিনা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, রাসূলের কাছে খবর নিয়ে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা জোরে জোরে কালেমা পড়তেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য প্রিয় ভাইরা, মা বাবা এটা সন্তানের জন্য রসুল বলছেন, এটা দুইটা মধ্যবর্তী জান্নাতের দরজা, জান্নাতের মধ্যবর্তী দরজা। রসুল বলেন যে তোমরা চাইলে এই মধ্যবর্তী দরজাকে যত্ন নিতে পারো, অথবা চাইলে এটা হারিয়েও ফেলতে পারো। যত্ন নেওয়ার অর্থ হচ্ছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, তাহলে তোমার জান্নাতের দরজা ঠিক থাকবে। আর যদি পিতামাতার সাথে সৎ ব্যবহার না করো, পিতামাতাকে কষ্ট দাও, তাহলে তোমার এই জান্নাতের মধ্যবর্তী দরজাও তোমার থেকে হারিয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা, পিতামাতা হলো সন্তানের জন্য জান্নাত অথবা জাহান্নাম, হাদিসের মধ্যে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রাব্বি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রাব্বি সাখাতাল ওয়ালিদাইন। হে আমার উম্মতেরা, তোমরা একটি কথা শোনো, যদি তোমরা তোমাদের রব আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে চাও, তাহলে তোমরা তোমাদের পিতামাতাকে খুশি করো। আর যদি আল্লাহকে রাগান্বিত করতে চাও, আল্লাহ নারাজ করতে চাও, তাহলে পিতামাতাকে নারাজ করো। সুতরাং হাদিস থেকে বোঝা যায়, রসুল বলতে চান, যদি কোনো ব্যক্তি পিতামাতাকে সন্তুষ্ট করে, তাহলে পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্টি। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনকে যদি সন্তুষ্ট করতে চাও, তাহলে পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। আর পিতামাতার সাথে যদি সৎ ব্যবহার করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আমার বান্দা, হে আমার বান্দিরা, আমি আল্লাহর ইবাদত করবে আর তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পিতামাতা অথবা পিতা অথবা মাতা অথবা একজন অথবা দুইজন, দুইজনের একজন অথবা উভয়জনই যদি বৃদ্ধ অবস্থায় তোমাদের কাছে পৌঁছে যায়, তাহলে তোমরা তাদের কোনো আচরণে অথবা তোমাদের কোনো আচরণে তাদেরকে উফ শব্দ বলবে না, তাদেরকে ব্যথা দিবে না, তাদেরকে ধমকের সুরে কথা বলবে না। অকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে উত্তম আচরণ করবে, উত্তম শব্দ, মোলায়েম শব্দ ব্যবহার করবে, যেন তোমার কথা, তোমার ভঙ্গিমায় পিতামাতা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কথা পিতামাতার সাথে সর্বোত্তম কথা হইতে হবে। কিন্তু আমাদের আজকে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, হাটে বাজারে ঘাটে বন্ধু বান্ধবদের সাথে এমন সুন্দর মোলায়েম ভাবে কথা বলি, অথচ বাড়িতে গেলেই ওই সন্তান জাহেলের মতন পিতামাতার সাথে আচরণ করে। আছে না নাই? পিতামাতার সাথেই উত্তম আচরণ করতে হবে, ভালোবাসা দিতে হবে, ভালো কথাগুলি বলতে হবে। আর পিতামাতার সাথেই আমরা একদম উগ্রতা, একদম চারালের মতন কথা বলি, এটা একদমই উচিত নয়। পিতামাতার সাথে যে যত ভালোভাবে কথা বলবে, ওই পিতামাতা তার জন্য আল্লাহ তাআলার কাছে তত ভালো দোয়া করবে। আর পিতামাতাকে কষ্ট দিবেন তো আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য এই দুনিয়াতেও শাস্তির ফয়সালা করবেন, আখিরাতেও তোমার জন্য শাস্তির ফয়সালা করবেন। এই জন্য পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। আপনি নামাজি হন আর যেই হন, পিতামাতাকে যদি কষ্ট দিয়ে থাকেন তাহলে মনে রাখবেন এটা শাস্তি আপনাকে দুনিয়ায় পেতে হবে। মূল কথা হইল, যদি কোনো মানুষ আল্লাহর বান্দা তার পিতামাতার সাথে অসৎ ব্যবহার করে, যদি খারাপ ব্যবহার করে, পিতামাতার মনে কষ্ট দেয়, তাহলে ওই পিতামাতা যদি কোনোভাবে বদদোয়া দিয়ে দেয় তাহলে সে ধ্বংস হয়ে যাবে। আর যদি পিতামাতাকে আপনি খুশি করে ফেলেন, আর যদি আপনার জন্য দোয়া করে, আপনার ওই দোয়া, আপনার মায়ের দোয়া, আপনার বাবার দোয়া আপনার জন্য দুনিয়া এবং আখিরাতে উজ্জ্বল করে ফেলবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করি, ভালো ব্যবহার করি, আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সর্বোত্তম ব্যবহার, সর্বোত্তম আরামের জায়গাটা আমরা করে দেবার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন।